আমাকে কি মাফ করা যায় না? তুমি তো আমাকে অনেক ভালোবাসতা, আমি যা বলতাম তাই করতা, তো এখন কি আমাকে মাফ করা যায় না? আমি জানি আমি অনেক বড় ভুল করছি, যেটা মাফ করা যায় না, তাও প্লিজ আমাকে মাফ করে দাও, আরেকবার সুযোগ দাও।
আপনি আমাকে ছেড়ে যাওয়ার পরে 2 মাস পাগলের মতো ছিলাম, কি করব কিছুই বুঝি নেই, এমনকি অনেক নেশাও করছি আপনাকে ভুলে যাওয়ার জন্য, তাও কাজ হইতো না। তারপর ধীরে ধীরে আপনাকে ভুলে যাওয়া শুরু করলাম, আর এখন আপনাকে প্রায় ভুলে গেছি বললেই চলে। আর আপনি এখন ফিরে আসতে চান?
প্লিজ মাফ করে দাও। তুমি আমাকে যা বলবা তাই করব, যেভাবে চলতে বলবা সেইভাবে চলবো। তোমার পায়ে পড়ি, প্লিজ আরেকবার সুযোগ দাও।
আমি নিজেকে অনেকটা শক্ত করে নিয়েছি।
তুমি তো এমন আগে ছিল না।
আপনি আমাকে এমন করছেন, বাধ্য করছেন, চাই নাই এমন হইতে। খুব কান্না করছিলাম আপনি ছেড়ে গেছিলেন যখন, কিন্তু লাভ হয় নাই কোনো।
আর ছেড়ে যাব না, অন্য ছেলেদের সাথে কথা বলবো না, তুমি যা বলবা তাই করব।
শোনেন, ওই দিন বলছিলাম না আপনার হিসাব দুনিয়ায় মিলিয়ে দিবে, সেইটাই দিছে। আর হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আর আমাকে মেসেজ করবেন না কোনো নতুন আইডি খুলে।